হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। এই যে আবর্জনা নেবার গাড়িটা এসেছে, ওনাদের কথার শব্দেই আমার ঘুম ভেঙে গিয়েছে। তার কারণ ওনারা না জোরে জোরে বলতে থাকেন ওরাই ওরাই, মানে পিছনে আসো পিছনে আসো, এইভাবে বলতে থাকেন আর গাড়িটাকে সঠিক জায়গা মতো দাঁড় করান। তো সেই চিৎকারের শব্দেই আমার ঘুম ভেঙে গিয়েছে। ভালোই হয়েছে ঘুমটা ভেঙে গিয়েছে, আজকে সকাল সকাল দিনটা শুরু করা যাবে। আজকে ব্রেকফাস্ট করছি একটু অন্যরকম ভাবে। ওই যে মায়েরা যে ম্যাগি বানাতো টমেটো পেঁয়াজ ডিম ভুজিয়া দিয়ে, সেই রকম ভাবে ম্যাগিটা বানিয়েছি। অন্যান্য দিন তো পাউরুটি ডিম কলা একটু বাটার জ্যাম এসব দিয়েই চলে। তবে প্রত্যেক দিন আপনি যতই ভালো মন্দ খান না কেন দেখবেন একঘেয়েমি চলে আসবেই। তাই জন্য মাঝে মাঝে একটু বদল আনলে বেশ ভালোই লাগে। তাই এরকম ঝোল ঝোল টমেটো দিয়ে এক বাটি ম্যাগি থাকলে আর কি চাই। কাঞ্চন বাড়িতে থাকলে এরকম ম্যাগি আমার একেবারেই বানানো হয় না। তার কারণ ম্যাগি নামক এই খাবারখানা কাঞ্চনের একেবারেই নাপাসান্দ। ঝোল ঝুড়ো যেভাবেই বানাবো না কেন তার কোনোভাবেই ভালো লাগে না। তাই জন্য ও বাড়িতে না থাকলে মাঝে মাঝে আমি একটু একটু করে ম্যাগি বানিয়ে খেয়ে নিই। বেশ চলুন প্লেটে সাজিয়ে একটু ঠান্ডা হতে দিই। আর আজকে আর দুপুরবেলায় রান্নাবান্নার অত চাপ নেই। ফ্রিজে গতকালকের কিছু খাবার রয়েছে, দুপুরে ওগুলো শেষ করে বিকালবেলায় আবার নতুন করে রান্না বসাবো। বিকাল এখন সাড়ে তিনটে মতো বাজে। স্নান করে খাওয়া দাওয়া সেরে আমি বিশাল লম্বা একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে রান্নাবান্না যা যা হবে আজকে তা সবটাই গুছিয়ে নিয়েছি। আজকে আসলে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারি বানানোর জন্য যা যা উপকরণ দরকার তা আমি সবটাই গুছিয়ে নিয়েছি। ওই যেমন আদা বাটা, অল্প একটু মশলা, সবকিছু সুন্দর মতো মিশ্রণ করে নিয়েছি। গোটা চিংড়ি মাছগুলোকেও ভালো করে পরিষ্কার করে ওদিকে ছাড়িয়ে রেখেছি। আর এখানে রয়েছে একটু লোটে শুটকি। লোটে মাছগুলোকে প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গরম জলে বেশ কয়েকবার ধুয়ে পুনরায় গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এই লোটে মাছ রাখার জন্য আমি একটা টিফিন বক্স ব্যবহার করেছি, যাতে গরম বাষ্প বাইরে বেরিয়ে না যেতে পারে। চিংড়ি মাছের মালাইকারি রান্না করব ঠিকই, তবে এটা সব সময়ের মতো রান্না করা মালাইকারির রেসিপি নয়। এটা আসলে ওই প্রত্যেক দিনের মশলা দিয়ে বাড়িতে যা থাকবে সেটা দিয়েই একটা মালাইকারি স্টাইলের কারি বলতে পারেন। সব সময় যে বাড়িতে সব উপকরণ থাকবে না সেটাই তো স্বাভাবিক, তাই জন্য যা থাকবে সেটা দিয়েই রান্না করা যায়। আর একটা দুটো মশলা বাদ গেলে আমার মনে হয় না খুব একটা রান্নার স্বাদে পরিবর্তন আসে। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। এবার ওই একই তেলের মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একদম ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
এই যে মশলার মিশ্রণখানা ভাজা পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম, এর মধ্যে ছিল সামান্য আদা বাটা, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য ভাজা জিরের গুঁড়ো আর নুন, সামান্য চিনি ও হলুদ। ওটা দিয়ে এখন পেঁয়াজগুলোকে ওপাশে কষতে দিলাম। আর এদিকে তেলের মধ্যে পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে মুগ মুসুর মিশিয়ে এই ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আগের দিন একটা কমেন্ট এসেছিল, দেখলাম সেই কমেন্টে লেখা রয়েছে, এই যে আমরা Apartment-এ থাকি, এই Apartment-এর কোনো নিয়মকানুন আছে কিনা, সেই নিয়মকানুন কারা তৈরি করে বা থাকলে সেগুলি কি আর কিভাবে মেনে চলি। অবশ্যই নিয়মকানুন আছে। নিয়মকানুন যদি নাই থাকতো তাহলে এত বড় Apartment-এর এতগুলো ফ্যামিলি বসবাস করেন, তাদের কত সমস্যা হতো, আর সব খুঁটিনাটি বিষয় একই রকমভাবে চালানোও যেত না। এই নারকেল গুঁড়োটা অনেক দিনের পুরনো, তবে এখনও ভালো আছে, দুদিন মতো এখনও চলে যাবে। এই নারকেল গুঁড়োগুলো এত ভালো, মাত্র দুই চামচেই না কাজ হয়ে যায়, তাই জন্য বড় বড় চামচের দুই চামচ দিচ্ছি। আর এমনিতেও নারকেল গুঁড়ো বা নারকেলের দুধ যদি রান্নায় একটু বেশি পরিমাণে পড়েও যায় তাতে কোনো ক্ষতি নেই, বরং স্বাদটা আরও ভালো হয়। আমাদের এই Apartment-এ পুরো চব্বিশ ঘন্টার জন্যই কোনো কেয়ারটেকার বা গার্ড কেউই থাকেন না। তারা কেবল থাকেন সকাল ছটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত, আবার দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত থাকে তাদের লাঞ্চ টাইম। আবার খুব যে স্বাস্থ্যবান পাকাপোক্ত গার্ড থাকেন তাও কিন্তু না। যারা কেয়ারটেকার রয়েছেন তারা খুবই বয়স্ক মানুষ। দুজন বয়স্ক ভদ্রলোক রয়েছেন যারা জাপানিজ, এবং একজন জাপানিজ দিদাও থাকেন। দিদা আবার ওই সারাক্ষণ পরিষ্কার করতে থাকেন ফ্লোরগুলো, চারিদিকের ময়লা আবর্জনা, কোথাও পাতা জমেছে কিনা এগুলো দেখতে থাকেন। আর অফিসিয়ালি যেসব কাজকর্ম বা নিয়মকানুন সঠিকভাবে রাখা যায় সেসব দিকগুলো দেখেন ওই বয়স্ক দুজন ভদ্রলোক। এদিকে মশলা বেশ ভালো মতো কষিয়ে নেবার পর ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে আরও একটু ঢেকে ঢেকে কষাতে হবে। চিংড়ি মাছ ওদিকে হতে থাকুক, আর তো বেশিক্ষণ লাগবে না। আর এখানে আবার আমি শুটকি মাছের জন্য আলু বেগুনটা অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। বিকেল সাড়ে পাঁচটার পর ওনারা চলে যান, আবার শনি রবিবারে তো গোটা রিসেপশনই বন্ধ থাকে। এছাড়াও জাপানের সব ন্যাশনাল হলিডেগুলোতেও ওনাদের ছুটি থাকে। যে সময়টুকুনি জুড়ে ওনারা থাকেন না সেই সময়টুকুনিতে কি দিয়ে কি হলো Apartment-এর মধ্যে বাইরে তার সবকিছু খুঁটিনাটি ওনারা ওই ক্যামেরার রেকর্ডিং থেকেই পরের দিন চেক করেন। আর সেই মতোই দেখে নেন কেউ কোনো ব্ল্যান্ডার করেছে কিনা বা কেউ নিয়মভঙ্গ করেছে কিনা। যদি Apartment-এর কোনো নিয়মভঙ্গ কেউ করে তাহলে অবশ্যই বাড়ির মেইল বক্সে তাদেরকে নোটিশ পাঠানো হয়।
এছাড়াও আজকে সকালে ওই যে দেখলেন আবর্জনা নেবার গাড়িটি রয়েছে, ওই নিচে যে ঘর থেকে ওনারা আবর্জনা তুলছিলেন সেখানেও না প্রত্যেক দিন যেমন তেমন ভাবে আবর্জনা ফেলা যায় না। সপ্তাহের নির্দিষ্ট দিন অনুযায়ী আবর্জনা ভাগ ভাগ করে ফেলার নিয়ম রয়েছে। আজকে যেমন ছিল প্লাস্টিক বোতল ফেলার দিন, আবার কোনো কোনো দিন টিনের ক্যান ফেলার দিন থাকে, কখনো আবার কাঁচ ফেলার দিন থাকে, আবার কোনো কোনো দিন সব রকমের আবর্জনা ফেলা যায় যেগুলো সহজেই মাটির সাথে মিশে যায়। আবর্জনা নিয়ম না মেনে উল্টোপাল্টাভাবে ফেললেও ওই ছবি সমেত লিফটের সামনে নোটিশ টানিয়ে দেয়া হয়।
বিকেল এখন পাঁচটা মতো বাজে, আর আজকে আমার রান্নাবান্না একদম বেলায় করছি, কারণ দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম গতকালকে লেফট ওভার দিয়ে এখন রান্না করছি। আর আজকে দেখতেই পেলেন শুটকি মাছ রান্না হচ্ছে। আমাদের বাড়িতে শুটকি মাছ রান্না হয় না, আমি প্রেগনেন্সিতে আমার বেশ মাঝে মাঝে শুটকি মাছ খেতে ইচ্ছা করতো, তো আজ আজকে নিয়ে তিন চার দিন মতো রান্না হচ্ছে, ভীষণ ভালো লাগে। আর আজকে রান্না হচ্ছে লোটে শুটকি।
তবে Apartment-এ আমরা যারা থাকি তাদেরকে বাদ দিয়ে কে কখন এলো গেল এটার জন্য আবার রেজিস্টার বুকগুলোতে সই করতে হয় না।
না।
যখন খুশি যেমন ভাবেই হোক না কেন সে এখানে প্রবেশ করতে পারে। তবে এটা সত্যি কথা, জাপানিরা এই বিষয়ে খুবই সতর্ক, যাতে নিজের কোনো কার্যকলাপের মাধ্যমে পাশের প্রতিবেশী বা অন্য কোনো মানুষের সমস্যা হয় এমন কাজ তারা কখনোই করে না। আমাদের দেশের বেশিরভাগ Apartment-এই দেখেছি ফ্ল্যাটের সামনে যে ছোট্ট জায়গাগুলো থাকে তা অনেকেই নিজের ব্যক্তিগতভাবে ব্যবহার করেন, কিন্তু এদেশের ফ্ল্যাটগুলোর সামনে ছোট বড় যতটুকু জায়গায় থাক না কেন সেটাকে আপনি কখনোই নিজের মতো করে ব্যবহার করতে পারবেন না। এনারা মনে করেন ফ্ল্যাটের ভেতরে আপনি যা খুশি করুন, তবে ফ্ল্যাটের বাইরে যেসব করিডোর বা হাঁটাহাঁটি করার জায়গা রয়েছে সে যে কোনো ফ্লোরই হোক না কেন সেটা সবার জন্য বরাদ্দ। আগুনে পুড়ে যায় এমন সমস্ত রকম আবর্জনা ফেলার দিন রয়েছে আগামীকাল। তেমন কোনো আবর্জনা নেই, তবে প্রত্যেক দিনের ব্যবহার করা টিস্যু, পলিথিন আরও কাগজপত্র একটা পলিথিনের মধ্যে ভরে আমি এখন ফেলতে এলাম। ওদিকে রান্নাবান্না তো হয়ে গিয়েছে আর আমি পরিষ্কার হয়ে নিচে নেমেছিলাম, তাই ভাবলাম ছাতা হাতে করে একটু এদিক ওদিক হেঁটে আসি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কি সুন্দর রাস্তাঘাট দেখুন, একেবারে ঝাঁ চকচকে রাস্তার দুধার দিয়ে গোলাপি রঙের সারি সারি ফুল। এখনো কিন্তু অতটাও সন্ধ্যা হয়নি, আসলে মেঘলা আকাশ, তার উপরে আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ওই জন্যে যতটুকুনি বেলা আছে তার থেকেও কম মনে হচ্ছে, যেন মনে হচ্ছে সন্ধ্যা নেমে গিয়েছে। বেশ চলুন, বৃষ্টি যেহেতু পড়ছে তাই বেশি দূরে আর যাব না, এই পথটুকুনি ঘুরেই বাড়ির দিকে ফিরবো। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.